Hello friends, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমাদেরকে বলে রাখি আজকের এই ভিডিওটি যে সমস্ত স্টুডেন্টরা সাপ্লি পেয়েছো, সাপ্লি কী, সাপ্লি এক্সাম কবে হয়, সাপ্লির রেজাল্ট কবে তোমরা পাবে, এই নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ এক্সপ্লেন করব। প্রথমেই আসি সাপ্লি কী, সাপ্লি কেন আসে। যে সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিয়েছিলে তার পরবর্তীতে তোমাদের রেজাল্ট আসে, সেখানে তোমাদের পাস মার্কস থেকে অনেক নাম্বার কম এসেছে, সেক্ষেত্রে তোমাদের সাপ্লি ফেল বা ব্যাকলগ আমরা বলতে পারি। প্রত্যেকটি কলেজে এরকমই কিন্তু ধরা হয়, কোনো কলেজে সাপ্লি, কোনো কলেজে ব্যাকলগ, কোনো কলেজে ফেল ধরা হয়। কেন আসে তোমাদেরকে বললাম যে তোমাদের পাস মার্কস আসেনি, তাই পাস মার্কস যেহেতু আসেনি সেই জন্য তোমাদের সাপ্লি কিংবা ফেল এসেছে সেই পেপারটিতে। তাহলে আমি ক্লিয়ার করতে পারলাম সাপ্লি কী, সাপ্লি কেন আসে। এবার আসি সাপ্লি এক্সাম কখন হয়। তোমাদের মনে কিন্তু এটা কোশ্চেন রয়েছে যে স্যার আমাদের সাপ্লি এক্সাম কবে হতে পারে। দেখো, সাপ্লি এক্সামের জন্য তোমাদের first semester, second semester, third semester, 4, 5, 6, 7, 8 এই যে সেমেস্টারগুলি রয়েছে, এই সেমেস্টারে তোমাদের কোনো একটি সেমেস্টারে সাপ্লি রয়েছে, তাহলে সাপ্লি এক্সাম কবে হবে? তোমাদেরকে বলে রাখি অড আর ইভেন। কেন আমি বললাম অড সেমেস্টার হলো যে সেমেস্টারগুলি বিজোড় সংখ্যা, আর ইভেন সেমেস্টার মানে যে সেমেস্টারগুলি জোড় সংখ্যা। যেমন তোমাদেরকে বলে রাখি অড সেমেস্টার 1, 3, 5, 7 এই সেমেস্টারগুলি অড সেমেস্টার। এই সেমেস্টারে তোমাদের যদি সাপ্লি থেকে থাকে এক্সাম ডিসেম্বর জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তোমাদের যদি ইভেন সেমেস্টারে সাপ্লি থেকে থাকে, অর্থাৎ 2, 4, 6, 8 এই সেমেস্টারে সাপ্লি এসে থাকে, তাহলে তোমাদের এক্সাম জুন ও জুলাই মাসের দিকে সম্ভাবনা রয়েছে। তাই তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি সাপ্লি এসে থাকে তোমরা অড না ইভেন তোমরা দেখে নেবে, আর তোমাদের ওই মাসগুলিতে এক্সাম হবে। এবার তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে স্যার আমরা তো সাপ্লি এক্সাম দেবো, সাপ্লি এক্সামের সিলেবাস কেমন হয়? তোমাদেরকে বলে রাখি, তোমরা যে পেপারে সাপ্লি পেয়েছিলে সেই যে সিলেবাস ছিল সেই সিলেবাসে তোমাদের পুনরায় এক্সাম দিতে হবে, অর্থাৎ সাপ্লি এক্সাম দিতে হবে। তাই চিন্তা করার কোনো বিষয় নেই। তুমি যদি অড সেমেস্টারে পড়ো, অড সেমেস্টারে তোমাদের যে কোনো একটি সেমেস্টারে সাপ্লি রয়েছে, তাহলে সেই সেমেস্টারে তোমাদের যে পেপারে সাপ্লি ছিল সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পরবর্তী তোমরা যে সাপ্লি এক্সাম দেবে সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রশ্নপত্র আসবে, তোমরা সেই বুঝেই এক্সাম দেবে। এবার আসি সাপ্লি এক্সাম যে তোমরা দেবে, সাপ্লি এক্সাম তোমরা কতবার দিতে পারবে? তোমাদেরকে বলে রাখি, তোমরা অড সেমেস্টার কিংবা ইভেন সেমেস্টারে পড়ছো, তোমাদের সাপ্লি এসেছে, তার পরবর্তীতে আবার সাপ্লি এসেছে, তার পরবর্তীতে তোমরা সাপ্লি এক্সাম দিতে পারবে না। মনে করো তোমরা 2025 সালে এক্সাম দিচ্ছ, সেখানে তোমাদের রেজাল্ট আউট হওয়ার পরে তোমরা কী দেখলে, সাপ্লি এসেছে, তাহলে তোমরা কতবার সাপ্লি দিতে পারবে? 2026 সাল, 2027 সাল পর্যন্ত তোমরা সাপ্লি এক্সাম দিতে পারবে, অর্থাৎ তোমাদের মেন এক্সাম হওয়ার পরে দুবার সাপ্লি এক্সাম দিতে পারবে। তার পরবর্তীতে তোমরা সাপ্লি এক্সাম দিতে পারবে না। তোমাদের ইউজি অর্থাৎ তোমাদের যে গ্র্যাজুয়েশান, সেই গ্র্যাজুয়েশান কিন্তু ক্যান্সেল হবে, এটা তোমরা খেয়াল রাখবে। সাপ্লি এক্সাম তোমরা দুবার দিতে পারবে, তার পরবর্তীতে তোমরা দিতে পারবে না, এটা তোমরা খেয়াল রাখবে। এবার আসি সাপ্লি রেজাল্ট কবে দেওয়া হয়। তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি অড সেমিস্টার ও ইভেন সেমিস্টারে সাপ্লি এক্সাম দিয়ে থাকো তাহলে তোমাদের রেজাল্ট কবে আসতে পারে। তোমরা যে অড সেমিস্টারে সাপ্লি এক্সাম দেবে সেই এক্সাম দেওয়ার 3 থেকে 4 মান্থ আফটার তোমাদের রেজাল্ট আউট হয়ে থাকে। তোমাদেরকে আবারও বলে রাখি, তোমরা যখন ইভেন সেমিস্টারে সাপ্লি এক্সাম দেবে তার পরবর্তীতে 3 থেকে 4 মান্থ আফটার তোমাদের রেজাল্ট আউট হবে, এটা তোমরা মাথায় রাখবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সাপ্লি বিষয়টি নিয়ে পুরোপুরিভাবে আমি ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।